বিশ্বকাপে বড় ম্যাচের বড় চাপ সামলাতে পারলেন না বাংলাদেশের নতুন hard hitter batsman Jaker Ali. অথচ এই জাকের আলী অনায়াসে বড় বড় ছক্কা হাঁকিয়ে থাকেন, কিন্তু এই ম্যাচে যখন মাত্র একটা ছক্কা প্রয়োজন তখন নিজের ব্যাট নিজে হাতে ভাঙলেন, তারপরেও একটা ছক্কা মারতে পারলেন না। সমস্যাটা আসলে কোথায়, ব্যাটে নাকি জাকের আলীর মাথায়? এই প্রশ্ন এখন ভক্ত সমর্থকদের মনে। যেখানে সাধারণ ক্রিকেট খেলেই ম্যাচটা জয় করা যেত, সেখানে বাংলাদেশ দল সহজ ম্যাচটাকে কঠিন করে বাজেভাবে হারল। এই ম্যাচে সবথেকে বেশি প্রত্যাশা ছিল লোয়ার অর্ডারে জাকের আলী এবং rishad হোসেনের প্রতি, কিন্তু তারা দুজনেই সঠিক সময়ে ক্লিক করতে ব্যর্থ হয়েছেন। এমনকি কয়েকটি বল খেলার পরে জাকের আলী তার নিজের ব্যাট তিনি নিজেই ভেঙেছেন। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন, উইকেটে নামার আগে একজন ব্যাটসম্যানের উচিত তার ব্যাট ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করা। একটা বাজে কন্ডিশনের ব্যাট নিয়ে কেন জাকের আলী মাঠে নামলেন, কেন বাজে বল পাওয়ার পরেও সীমানা ছাড়া করতে পারলেন না? এই প্রশ্নের উত্তর হয়তো জাকের আলী দিতে পারবেন। তবে সবকিছু ছাপিয়ে এই ম্যাচে বাংলাদেশ দল ব্যাটিংয়ে কিছুটা খারাপ করলেও বোলিংয়ে অসাধারণ করেছে। বাংলাদেশ যদি বিশ্বকাপের পরবর্তী রাউন্ডে যেতে চায় এবং এই বিশ্বকাপে ভালো ফলাফল করতে চায়, তাহলে অবশ্যই টপ অর্ডারকে ভালো রান করতে হবে, অন্যথায় এই বিশ্বকাপে বাংলাদেশের জন্য টিকে থাকা অনেক কঠিন হয়ে যাবে। প্রত্যাশা থাকবে পরবর্তী ম্যাচগুলোতে বাংলাদেশের ব্যাটসম্যানরা আরও অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করবে। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।